কিরে, হিংসা হচ্ছে নাকি তোদের? এখন আমার মনে হচ্ছে প্রধানমন্ত্রীর দায়িত্ব আমাদের দেওয়া উচিত। দেখছোস আমি কেমন উন্নয়ন করতে পারি? সেদিন দেখলি না কত ছোট, এখন দেখ আর হিংসা কর দেখ। ছেলেবেলে সেকে বানিয়ে দিয়েছে বাড়া। ওইখানটায় অনেক গন্ধ হয়ে গেছে, তাই রাতে সুইমিং পুলে নেমে ঝাঁকাঝাঁকি করতেছি বাড়া।
মানে গাইস, কেমন লেভেলের মাদারচোদ না হলে এরা নিজের প্রাইভেসি এভাবে নিজে পাবলিকলি রিভিল করতে পারে, হালার বাইনচোদ। তো হ্যালো ভাই ব্রাদার্স, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই অনেক ভালো আছো এন্ড আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। গাইস, মাঝে মাঝে আমার মনে হয় যে এই দুনিয়াতে যদি কিছু শোয়ারের বাচ্চা না আসতো তাহলে আজকে সমাজটা কত সুশৃঙ্খল থাকতো, কি তাই না? এখন আমার কথাগুলো কিছু মানুষের কাছে একটু খারাপ লাগতে পারে, কারণ আমি একটু গালিগালাজ বেশি করে ফেলি। তো ভাইয়া, আমি এখানে রোস্ট ভিডিও বানাইতে আইছি, কোনো হাদিসের বাণী শোনাইতে না। তো দয়া করে আমার ভিডিওটা তোমার জন্য এই পর্যন্ত। তো তুমি এখন আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারো, কজ আমার কোনো বোকাচোদা অডিয়েন্স লাগবো না। তো গাইস, চলে আসি আজকের ভিডিওর মেইন টপিকসে। তার আগে বলে নিই আজকের ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কজ আমি একটু অসুস্থ আর কি। মনে হইতেছে গাইস এই মাদারচোদের জন্মে একটু সমস্যা আছে। এখন এদের তো আর কোনো দোষ দিয়ে লাভ নাই, কারণ এ যা হওয়ার কথা ছিল সেটাই তো হয়েছে নাকি। এখন আমি আমার পার্সোনাল মতামত দিয়ে বোঝাইতেছি যে সব দোষ হচ্ছে এর মা বাবার, কারণ ওই দিন রাতে যদি ওর বাবা কষ্ট করে একটু ফার্মেসির দোকানে যেত তাহলে হয়তো এই শোয়ারের বাচ্চাকে আজকে এভাবে দেখতে হতো না। আমি বুঝলাম না গাইস, এর মতো মেয়েরা মানে এর কোয়ালিটি যারা আছে তাদের দেখবা যে ক্যামেরা দেখলে মনে করো যে ধন খাড়া হয়ে যায়। আরো দেখাইতেছি, ওয়েট দাঁড়াও, আগে আমার ভিডিও পুরোটা দেখে যাও।
আগের বার গেছিলাম বাবার এক্সের বাসায়, এবার এইবার দেখি মায়ের এক্সের বাসায়। আসলে না, বাবাকে দাওয়াত দিচ্ছিল, বাবাই গিয়েছিল, আমাদেরকে আমাকে নিয়ে গেছিল, মামুনিকে নেয় নেই।
না জি।
মামুনি বলছে আমি যাবো না।
এক্স এর বাসায়, এবার এইবার দেখি মায়ের এক্স এর বাসায়।
ওই মাদারচোদ, জানোস তুই কি বলতেছ? যেখানে গাইস আমাদের বাসায় কোনো মেয়ের বিষয়ে যদি কোনো কমপ্লেন আসে, সেখানে আমরা মনে করি যে লজ্জায় আমরা আমাদের মা বাবার সামনে যেতে পারি না। সেখানে আমাদের এই সুতমারানি আপুটা তার বাবা কবে কারে ধন দেখাইছে, তার মা কবে কারে দিয়ে সুদাইছে, সবকিছু কেমন ক্যামেরার সামনে ওপেনলি বলতেছে। এই মাদারচোদের কোনো দোষ দিয়ে লাভ নাই, কারণ যেমন গাছ তেমনি তো ফল হবে, এটাই স্বাভাবিক। তোমরা আরো একটা পতিতালয়ের মাগি দেখবা, ওয়েট দেখাইতেছি।
নাকি তোদের? এখন আমার মনে হচ্ছে প্রধানমন্ত্রীর দায়িত্ব আমাদের দেওয়া উচিত। দেখছোস আমি কেমন উন্নয়ন করতে পারি? সেদিন দেখলি না কত ছোট, এখন দেখ আর হিংসা কর দেখ। ছেলেবেলে সেকে বানিয়ে দিয়েছে বাড়া। ওইখানটায় অনেক গন্ধ হয়ে গেছে, তাই রাতে সুইমিং পুলে নেমে ঝাঁকাঝাঁকি করতেছি বাড়া।
তুই না মিস চকলেট বাড়া, কি ভিডিওস বানাস যে পোলাপানের ওইটা হয়ে যায় খাড়া। তোর তো এখান থেকে এক দুই বছর আগেও দেখলাম কত সুশীল, কিসের এত অভাব পড়লো যে এরকম হয়ে গেলে অশীল? কেন আগে তো ভালো ভিডিও বানিয়ে সাপোর্ট পাইতিস হিউজ, তাহলে কি সবাই বুঝবো যে মেন অভাবটা ভিউজ? ভিউসের নেশা মেটাইতেই তো আমি আইছি, তোর মতো বোধহয় তো আজকে আমি খাইছি। ওরে বাবা রে বাবা, কি স্কিলফুল ডান্সার সে, বাবা রে বাবা। মানে গাইস আমি বুঝলাম না এগুলা কি মাথার বেতন পাশাই নিয়ে ঘুরে, মানে এই বোকাচোদা কি গাজা মাজা খায় আমি বুঝলাম না, এগুলো নাচের লজিক পাই কই? আরে ভাই নাচবি নাচ, নাচের তো অনেক কোয়ালিটি আছে রে ভাই। এগুলা নাচ হইলো ক্যামেরার সামনে এসে তার মানে পোলাপানদের পুটকি দেখাই বেড়াইতেছে এক কথায়। গাইস আমি যতদূর জানি এই মেয়ের নাকি বাবা বেঁচে নাই, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, কিন্তু আমার যতদূর যা মনে হয় বর্তমানে এই মেয়ে যে কাজকর্মগুলো করে এর বাবা হয়তো আফসোস করতেছে যে কোন কুলাঙ্গারের জন্ম দিয়ে গেলাম। যখন এই বোধাই সুদা টিকটক আমার সামনে আসলো তখন আমি এর আইডিতে ঢুকে কিছু কিছু ভিডিওস দেখলাম আর কি। তো এর ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে তো দেখলামই না যে এর গায়ে একটা ওড়না আছে। এই মাদার সুদেরা আবার পোশাকের স্বাধীনতা চাই, ওই বোকাচোদা স্বাধীনতা নাই তাই এই অবস্থা। যদি স্বাধীনতা একবার পেয়ে যায় আমি শিওর যে এগুলো বিরাট জাঙ্গি পরে ঘুরবে। বর্তমানে তোর যে অবস্থা দেখতেছি তো তুই এসব টিকটক বালছাল না করে ডাইরেক্ট কোনো পর্নো ওয়েবসাইটের সাথে যোগাযোগ কর। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। Skill then, bye bye, take care.